নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষভাবে মুগেশ্বরী পনিরের একটা টেস্টি রেসিপি করে দেখাবো। আমরা তো অনেকে অনেক রকমভাবে পনির রান্না করি, তবে আজ আমি এই মুগেশ্বরী পনির কিভাবে রান্না করছি সেটা দেখতে হলে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর রান্নাটির জন্যে আমি এখানে 250 গ্রাম মতন পনিরকে আগে থাকতে একটু উষ্ণ গরম জলের ভিতরে একটু লবণ দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু পনিরটা রান্নার পরে খুব সুন্দর নরম থাকবে। এখন আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মুগ ডাল। মুগেশ্বরী পনিরের রান্নার প্রধান উপকরণ কিন্তু এই পনির আর মুগ ডাল। এখানে আমি 250 গ্রাম পনিরের জন্যে হাফ কাপ মতন মুগ ডাল দিয়ে দিলাম। এখন অল্প আছে ডালটাকে ভালো করে ভেজে নেব। অল্প আছে ডালটা আমি এখানে ভেজে নিয়েছি। ডালটা কিন্তু আমি খুব লাল লাল করে ভাজিনি, ডালটা দিয়ে শুধুমাত্র একটা সুন্দর গন্ধ উঠে আসছে এই পর্যন্তই আমি ডালটাকে ভেজে নিয়েছি। এখন ডালটা একটা পাত্রে নামিয়ে ডালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। এখানে আমি কড়াইয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি মুগ ডালটা কিন্তু জল পাল্টে পাল্টে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই জলের ভিতরে ডালটাকে দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ডালটাকে কিন্তু সিদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা আমি ডালটা সিদ্ধ করে ফিরে আসছি। ডালটা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়েছে আর গোটা গোটাও কিন্তু আছে, একদম ঘেটে নেয়নি, কারণ আরও রান্না হতে হতে ডালটা কিন্তু একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তাই এখন একটু গোটা গোটা নামাতে হবে। এখন এই ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। সিদ্ধ ডালটা ঢেলে কড়াটা পরিষ্কার করে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু লবণ।
একটু মিশিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে এই রান্না সর্ষের তেলেই স্বাদটা ভালো হবে। এখন তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। এখন আমি যে পনিরগুলোকে উষ্ণ গরম নুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জল থেকে তুলে এর ভিতরে দিয়ে দেব। এখন পনিরগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমি এপিট ওপিট করে সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি পনিরগুলোকে তেল থেকে একটা পাত্রে তুলে নেব। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখন টমেটোটাও একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে চা চামচের 1.5 চামচ মতন জিরে আদা বাটার পেস্ট। দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাটা একটু কষিয়ে নেব। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি তাই আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। আপনারা যদি নিরামিষভাবে না করেন তাহলে একটু পেঁয়াজ কুচি আর 2-3 কোয়া রসুনও থেতো করে এর ভিতরে দিয়ে দিতে পারেন। তবে এটা কিন্তু নিরামিষভাবে করলেও খেতে অসাধারণ হয়। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা পনির আর সিদ্ধ করে রাখা ডালটাকে একসাথে দিয়ে দেব। এখন এই মশলার সাথে পনির আর ডালটাকে একটু কষিয়ে নেব। মশলার সাথে পনির ডালটাও একটু কষিয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব।
এই রান্নাটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মাখো মাখো হবে, সেই বুঝে এখানে জলটা দিতে হবে। এখন আর একটু ফুটিয়ে নেব। এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু ঘি। এই রান্নায় কিন্তু বন্ধুরা ঘিটা দিতেই হবে, ঘি না দিলে কিন্তু স্বাদটা আপনারা সঠিকভাবে পাবেন না। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন মিশিয়ে নেব। এখন কিন্তু এই রান্না দিয়ে একটা দারুণ গন্ধ ভেসে আসছে আর খেতে কিন্তু অসাধারণ। আপনারা রুটি, পরোটা কিংবা গরম ভাত যার সাথেই খান অসাধারণ লাগবে। আপনারা যে কোনো নিরামিষের দিনে এইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন। আর যারা নিরামিষ খান তারা তো অবশ্যই যে কোনো দিন তৈরি করে নিতে পারেন। এখন কিন্তু এটা আমার সম্পূর্ণভাবে রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।